আসসালামু আলাইকুম। আমরা আজকে চিলার সম্বন্ধে জানব। প্রথমেই জানব এয়ার কুল চিলার সম্বন্ধে এবং পরে জানব ওয়াটার কুল চিলার সম্বন্ধে। চিলার সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি এয়ার কুল চিলার, অপরটি ওয়াটার কুল চিলার। আমার স্ক্রিনে দুই ধরনের চিলার দেখতে পাচ্ছেন, একটি এয়ার কুল চিলার, অপরটি ওয়াটার কুল চিলার। এই দুই ধরনের চিলারের কাজ মূলত একই ধরনের। নর্মাল ওয়াটারকে চিল ওয়াটার সিস্টেমে পরিণত করাই হচ্ছে চিলারের কাজ। নর্মাল ওয়াটারকে চিল ওয়াটার সিস্টেমে পরিণত করাই হচ্ছে চিলারের কাজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমার স্ক্রিন থেকে দেখতে পাচ্ছেন কিছু চিলারের ছবি। চিলার মূলত কাজ করে একটি কম্প্রেসরের সাহায্যে। একটি কম্প্রেসরের সাহায্যে চিল ওয়াটার সিস্টেমে পরিণত হয়। একটি কম্প্রেসর, কন্ডেন্সার প্লাস ইভাপোরেটরের যে ওয়েল সার্কুলেশন হয়, এই ওয়েল সার্কুলেশনের মাধ্যমেই একটি চিল ওয়াটার সিস্টেমে পরিণত হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে ওয়াটার সার্কুলেশন এবং কম্প্রেসর থেকে যে ওয়েল সার্কুলেশনটি হয় এটি কিভাবে হয় এটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। এরপরে আমরা জানব একটি চিলারের প্রধান এবং মূল যে অংশ সেটি হচ্ছে কম্প্রেসর। এই কম্প্রেসর সম্বন্ধে আমরা আজকে ধারণা নিব। চলুন একটি কম্প্রেসর সম্বন্ধে ধারণা নেই। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি কম্প্রেসর। সো এই কম্প্রেসরটি বেশ কয়েক ধরনের হয়ে থাকে। যেমন প্রথমেই যদি বলি, এক নম্বরে সেন্ট্রিফিউগাল কম্প্রেসর, দুই নম্বরে স্ক্রু কম্প্রেসর, তিন নম্বরে স্ক্রল কম্প্রেসর, চার নম্বরে রেসপেক্টিং কম্প্রেসর। এই চার ধরনের কম্প্রেসর মূলত একটি চিলারে কাজ করে থাকে। তো আমরা যে কম্প্রেসরটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সেন্ট্রিফিউগাল কম্প্রেসর। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি কম্প্রেসর কিভাবে কাজ করে এবং একটি কম্প্রেসরের কোথায় কি আছে এবং কি নাম সেগুলো সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এরপরে আমরা দেখব কন্ডেন্সার সম্বন্ধে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি কন্ডেন্সার। এই কন্ডেন্সারটি কাজ করে কুলিং টাওয়ারের সাথে। এই কন্ডেন্সারটি কাজ করে কুলিং টাওয়ারের সাথে। কুলিং টাওয়ারের যে ওয়াটার, ঠিক সেই ওয়াটারটি কন্ডেন্সার হয়ে আবার কুলিং টাওয়ারে পৌঁছায়।
এরপরে আমরা দেখব হচ্ছে চিলারের এক্সপেনশন ভালভ। এই এক্সপেনশন ভালভের মধ্যে বেশ কয়েকটা ক্যাটাগরি রয়েছে। এক্সপেনশন ভালভ মূলত আসলে কম্প্রেসরের সাথে ওয়েল সার্কুলেশনের ক্ষেত্রে প্রেসারের এগেনস্টে কাজ করে। আমরা যে দেখতে পাচ্ছি এটা থার্মাল এক্সপেনশন একটি ভালভ। এরপরে আমরা দেখব ইভাপোরেটর। ইভাপোরেটরটি কাজ করে হচ্ছে AHU মেশিনের যে ওয়াটার রয়েছে এই ওয়াটারটিকে চিল ওয়াটারে পরিণত করতে, অর্থাৎ নর্মাল ওয়াটারকে চিল ওয়াটারে পরিণত করে AHU মেশিন পর্যন্ত পৌঁছাতে কাজ করে এই ইভাপোরেটর। ইভাপোরেটরের মূল কাজ হচ্ছে নর্মাল ওয়াটারকে চিল ওয়াটারে পরিণত করা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি কম্প্রেসর থেকে কন্ডেন্সার এবং ইভাপোরেটর হয়ে যে ওয়েল সার্কুলেশন হয় সেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপরে আমরা দেখব কন্ডেন্সার কুলিং টাওয়ার হতে যে ওয়াটার সার্কুলেশন হয় কন্ডেন্সারে, এটি আসলে কিভাবে হয়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কুলিং টাওয়ার হতে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস ওয়াটার কন্ডেন্সারের ভেতরে প্রবেশ করছে। এই ওয়াটারটি আবারও ফিরে যাচ্ছে কুলিং টাওয়ারে। এই ওয়াটারটি আবারও ফিরে যাচ্ছে কুলিং টাওয়ারে, অর্থাৎ কুলিং টাওয়ার হয়ে যে ওয়াটারটি সার্কুলেশন হচ্ছে সেটি কন্ডেন্সারের মাধ্যমে এবং কন্ডেন্সারের ভেতরে সার্কুলেশন হচ্ছে, আবার কন্ডেন্সার থেকে আবার কুলিং টাওয়ারে চলে যাচ্ছে। এই চিলারের কম্প্রেসরটি যে ওয়েল সার্কুলেশন করাচ্ছে কন্ডেন্সার প্লাস ইভাপোরেটরের মাধ্যম দিয়ে, এই কন্ডেন্সার ইভাপোরেটরের মাধ্যম দিয়ে যে ওয়েল সার্কুলেশন হচ্ছে, এই ওয়েল সার্কুলেশনটি হওয়ার ফলেই নর্মাল ওয়াটারটি চিল ওয়াটারে পরিণত হচ্ছে। আর আমরা যে এক্সপেনশন ভালভের কথা বলেছিলাম, এই সেই প্রেসার এক্সপেনশন ভালভ প্রেসার দিয়ে ভালভটি ওপেন হচ্ছে এবং ওপেন হয়ে যে ওয়েলটা সার্কুলেশন হচ্ছে সেটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক্সপেনশন ভালভটি কিভাবে কাজ করে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক্সপেনশন ভালভটি কিভাবে কাজ করে। এরপরে আমরা দেখব ইভাপোরেটর। ইভাপোরেটর আসলে মূলত কিভাবে ওয়াটার সার্কুলেশন হয়, এই ইভাপোরেটরে কিভাবে নর্মাল ওয়াটারটি চিল ওয়াটারে পরিণত হয়। আপনারা দেখতে পাচ্ছেন AHU থেকে যে ওয়াটারটি ইভাপোরেটর এসে পৌঁছাচ্ছে, আসার ফলে যে ওয়াটারটি সার্কুলেশন হয়ে চিল ওয়াটারে পরিণত করে আবারও ফ্লোরে পৌঁছাচ্ছে।
অর্থাৎ এইচইউ মেশিন থেকে যে ওয়াটারটি ইভাপোরেটর এসে পৌঁছাচ্ছে, সেই ওয়াটারটি ইভাপোরেটর সার্কুলেশন হয়ে আবারও সেই এইচইউ মেশিনে পৌঁছাচ্ছে। নর্মাল ওয়াটার থেকে চিল ওয়াটারে পরিণত করার জন্য এই ইভাপোরেটর ব্যবহার করা হয়। আমাদের যে ওয়েলটি রয়েছে, কম্প্রেসরের সাহায্যে যে ওয়েলটি চক্রতে কাজ করতেছে এবং চক্রতে ঘূর্ণায়ন করতেছে, সেটি আপনাদেরকে দেখাবো। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ওভারঅল সিস্টেম, চিলারের একটি ওভারঅল সিস্টেম আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভালো করে দেখেন একটি ওভারঅল সিস্টেম চিলারে কিভাবে কাজ করে। একটি কম্প্রেসরের মাধ্যমে যে ওয়েলটি সার্কুলেশন হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কন্ডেন্সার হয়ে এক্সপেনশন ভালভ হয়ে ইভাপোরেটর হয়ে আবারও কম্প্রেসরে পৌঁছাচ্ছে। এই ওয়েলের যে চক্র, এই সেম চক্রটাই কাজ করতেছে ইভাপোরেটরের চিল ওয়াটার সিস্টেমে। ফ্লোর থেকে যে ওয়াটার সিস্টেমটি ইভাপোরেটরে এসে পৌঁছাচ্ছে, ইভাপোরেটর থেকে চিল ওয়াটারে পরিণত হয়ে আবারও ফ্লোরে পৌঁছাচ্ছে, অর্থাৎ এইচইউ মেশিনে পৌঁছাচ্ছে। সেম লজিকটাই হচ্ছে কন্ডেন্সারে। কুলিং টাওয়ার হয়ে যে ওয়াটারটি কন্ডেন্সারে আসতেছে, আবারও কন্ডেন্সার হয়ে আবার কুলিং টাওয়ারে পৌঁছাচ্ছে। অর্থাৎ কুলিং টাওয়ারের যে ওয়াটার, ইভাপোরেটর যে ওয়াটার, দুইটি আলাদা আলাদা ওয়াটার। কম্প্রেসর হয়ে কন্ডেন্সার হয়ে এক্সপেনশন ভালভ হয়ে আবারও ইভাপোরেটরে পৌঁছাচ্ছে, ইভাপোরেটর থেকে আবারও কম্প্রেসরে যাচ্ছে। তো সেম লজিকেই সেম সিস্টেমে ইভাপোরেটরের ওয়াটার সার্কুলেশন হচ্ছে, প্লাস কন্ডেন্সারে ওয়াটার সার্কুলেশন হচ্ছে। কন্ডেন্সারের কাজ হচ্ছে কুলিং টাওয়ারের ওয়াটার সার্কুলেশন নিয়ে, আর ইভাপোরেটরের কাজ হচ্ছে এইচইউ মেশিনের ওয়াটার সার্কুলেশন নিয়ে। তো আশা করি আমার এই ভিডিও থেকে আপনাদের বেসিক যে ধারণা, আশা করি সেটা ক্লিয়ার হয়ে গিয়েছে। অনেকেরই প্রশ্ন ছিল যে কুলিং টাওয়ারের পানি এবং এইচইউ মেশিনের যে পানি, অর্থাৎ কুলিং টাওয়ারের যে ওয়াটার এবং ইভাপোরেটরের বা এইচইউ মেশিনের যে ওয়াটার, এটি সেম ওয়াটার কিনা। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কুলিং টাওয়ারের জন্য যে ওয়াটার সেটি হচ্ছে কন্ডেন্সারের জন্য, আর এইচইউ মেশিনের যে ওয়াটার সেটি হচ্ছে ইভাপোরেটরের জন্য। দুইটি আলাদা আলাদা ওয়াটার সিস্টেম। একটি চিলারে যে কম্প্রেসর রয়েছে, এই কম্প্রেসরের মাধ্যমে ওয়েল সার্কুলেশন হচ্ছে। এই ওয়েল সার্কুলেশনে হওয়ার ফলেই একটি নর্মাল ওয়াটার চিল ওয়াটারে পরিণত হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন আমার স্ক্রিন থেকে। তো নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তী সময়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।